ভারতে বাংলাদেশি হাই কমিশনে হামলা এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মিশিগানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে হ্যামট্রামিক সিটি হল প্রাঙ্গণে বাংলাদেশি কমিউনিটি ইন মিশিগানের ব্যানারে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ফরিদ উদ্দিন শিপলুর সঞ্চালনায় সমাবেশে অনেকে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ভারতীয় কিছু গণমাধ্যমে প্রচারিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলা এবং নির্যাতন নিয়ে মিথ্যা সংবাদ বিভ্রান্তি তৈরি করছে, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে চলছে। ভুয়া খবর এবং হাইকমিশনে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বক্তারা।
মিশিগান যুক্তরাষ্ট্র থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। জেনেভা কনভেনশনকে লঙ্ঘন করে ইন্ডিয়া বাংলাদেশ হাই কমিশনের উপর হামলা করেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি তারা স্বৈরাচার শেখ হাসিনার পতনের এবং পলায়নের পর তারা এখন একের পর এক মিথ্যা নিউজ বাংলাদেশের বিরুদ্ধে করে যাচ্ছে।
মিথ্যা প্রচারণা দিতেছে মাইনরিটির উপরে, তাদের নাকি অত্যাচার করা হইতেছে। এটা সম্পূর্ণ মিথ্যা, সমস্ত পৃথিবীর মানুষ জানে, যত মিডিয়া আছে সবাই জানে এটাতে মাইনরিটির উপর কোনো অত্যাচার হয়নি। মাইনরিটিরা খুবই শান্তিতে আছেন এখানে।
মিশিগানের যত হিন্দু ভাই বোনেরা আছেন, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বলতেছেন বাংলাদেশে হিন্দু এবং হিন্দু এবং মন্দির ভাঙ্গা করতে হইতেছে, তাই যদি আপনাদের কাছে কোনো প্রমাণ থাকে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো মন্দির বা গির্জা বা হিন্দুর উপরে আক্রমণ করা হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওনারা বাংলাদেশিদেরকে, বাংলাদেশি সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য খুবই অ্যাক্টিভলি কাজ করতেছেন। তো আমাদের সবাইকে কেয়ারফুল থাকতে হবে এই ব্যাপারে, কারণ আমাদের আমরা যদি বাংলাদেশকে প্রকৃতভাবে ভালোবাসি তো দল মত নির্বিশেষে আমরা সবাই এক হয়ে এখন বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স এবং বাংলাদেশের ইন্টিগ্রিটি এবং রেশিয়াল হারমোনি আমাদেরকে।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।